Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি চিকেন টিক্কা কাবাব বা চিকেন কাঠি কাবাব। বন্ধুরা, কাবাব খেতে সবাই ভালোবাসে, ছোট বড় সবাই ভালোবাসে। আমরা আমি তো বাসি, আশা করি তোমরাও রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যাতে আমার নতুন রেসিপিটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, নিয়ে নিয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়েছি এখানে বোনলেস চিকেন দুশো গ্রাম। এখন ম্যারিনেশনের জন্য দিয়ে দেব নুন পরিমাণ মতো, এটা ফার্স্ট ম্যারিনেশান। আর দেব লেবুর রস, পরিমাণ মতো লেবুর রস। আর দেব এখানে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এবার আসবো কুড়ি মিনিট পরে দ্বিতীয় ম্যারিনেশানে। দেবো পরিমাণ মতো টমেটো সস আর দেবো পরিমাণ মতো সয়া সস। এটা দিলে কালারও সুন্দর আসে, টেস্টি হয়। আর দেবো এখানে তন্দুরি মশলা। তন্দুরি মশলার ভিতরে সব ধরনের মশলা আছে, এই জন্য আমার এক্সট্রা মশলা দেবো না। দেবো সাদা তেল আর দেবো আদা রসুন গুঁড়ো, তোমরা বেটেও দিতে পারো। এটাকে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো টক টক দই, জল ঝরানো, একটুও জল নেই, একদম জল ঝরানো টক দই পরিমাণ মতো দিয়ে এটাকে মেখে নেবো। এবার দেবো লাল লঙ্কা গুঁড়ো, এটা ঝালের জন্য। আর এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। মেখে ঢেকে রেখে দেবো কুড়ি মিনিট। এবার গ্রিন চাটনির জন্য নেব তিন কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, আর দেবো পরিমাণ মতো ধনে পাতা। তোমরা পুদিনা পাতাও দিতে পারো, আমি পুদিনা পাতাটা দেবো না। দিলাম অল্প একটু আদা, দেবো রসুন, লবণ, আর দিলাম পরিমাণ মতো লেবুর রস, একটু টক ভাব আসার জন্য। দিয়ে এবার ফ্রিজের ঠান্ডা জল দিয়ে, একদম ঠান্ডা জল দিয়ে চাটনিটা বানাতে হবে। তোমরা আইসও দিতে পারো, আমার কাছে আইস অ্যাভেলেবেল ছিল না, তাই ঠান্ডা জল দিয়ে চাটনিটা করে নিল। এবার টিক্কার জন্য নিয়েছি ডুমো করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব স্কোয়ার সাইজে কেটে নিয়েছি। দিলাম নুন আর গোলমরিচ আর একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মেখে নিয়ে এবার কাবাবের শেপের জন্য বন্ধুরা কাঠিগুলো আমি তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কাঠিগুলোতে এক এক করে গেঁথে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো গাঁথবে। আমি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এভাবে দিয়েই গাঁথছি। এবার দিয়ে দেবো এর ভেতরে চিকেন স্কোয়ার পিসগুলো। আর একটু টাইট করে গাঁথবে, নালে লুজ হয়ে গেলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু টাইট টাইট করে গাঁথার চেষ্টা করবে। এইভাবে করেই আমি আবার দেবো একইভাবে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আবার চিকেন দেবো, দিয়ে আবার টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এইভাবে করেই আমি করে নেবো কাবাবের কাঠিগুলো। দেখো বন্ধুরা, একটা কাবাব কাঠি রেডি হয়ে গেল। এইভাবে করে আমি দ্বিতীয়টাও আবার দেখাচ্ছি। একইভাবে আমি গড়ে নেব সব। খেতে খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা ইজিলি ঘরে বানাতে পারো। এটা সামনেই দুর্গা পুজো আসছে, বাচ্চারা খুশি হয়ে যাবে, বাড়ির সবাই খুশি হয়ে যাবে, বড় ছোট সবাই খুশি হয়ে যাবে। দেখো একই ভাব প্রসেসে আমি দ্বিতীয় কাবাবটাও গড়ে নিলাম, কাবাবের কাঠিটা। ব্যাস বন্ধুরা, সব গড়ে নিয়ে ফিরে আসছি। দেখো সব গড়ে নিয়েছি। এইবার ফ্রাই করার পালা। এবার নিয়েছি একটা তাওয়া, তাওয়ার মধ্যে দিয়ে দেবো বাটার। তোমরা সাদা তেলও দিতে পারো, তবে বাটার দিলে একটু টেস্টি বেশি হয়। বাটারটা চারিদিকে ছড়িয়ে দেবো, ভালো করে ছড়িয়ে দিয়ে এবার কাবাব কাঠিগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে করতে হবে, ভাজতে হবে। বেশি জোরে দিলে পুড়ে যাবে, চিকেনটা ভালো সিদ্ধ হবে না। আমি এখানে ঢেকে ঢেকে সিদ্ধ, ঢেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। তারপরে আবার উল্টে দেবো। দেখো বন্ধুরা, সুন্দর সুন্দর কালার এসে যাচ্ছে। এটাকে ধীরেই করতে হবে, নাহলে এটা চিকেনটা ভালো সিদ্ধ হবে না আর তাড়াতাড়ি এগুলো জ্বলে। এবার যে বাটারগুলো, মেল্টেড বাটারগুলো উপর দিয়ে ব্রাশ করে দেবো, যাতে উপরের জুসি ভাবটা থাকে। আবার ঢাকা দিয়ে চার মিনিট মতো রান্না করে নেব। আবার উল্টে দিচ্ছি। দেখো আস্তে আস্তে কালার আসা শুরু হয়ে গেছে। দেখো সুন্দর কালার এসে গেছে। আবার সেই ব্রাশ দিয়ে, একটা ব্রাশের সাহায্যে বাটারগুলো তুলে দিয়ে দেবো সব কাবাবগুলোর উপরে।
দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আমার কাবাব ডান। আমি এখন একটু স্মোকি ফ্লেভারের জন্য একটু গ্যাসের উপরে ঝলসে নেব। দেখো আমি যেভাবে করছি তোমরা এভাবে, বেশি না সামান্য করলেই হয়ে যাবে, এটা পুড়বে না, কিন্তু এই স্মোকি ফ্লেভারটা আসবে, খেতে ভালো লাগবে। খুব টেস্টি হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো একইভাবে আমি সবগুলো এরকম করে ঝলসে নেব। এতে দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও খুব টেস্টি হয়। ব্যাস বন্ধুরা আমার সবগুলো ঝলসানো এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, আর আমার গ্রিন চাটনিটাও কত সুন্দর কালার এসছে দেখো। Thank you বন্ধুরা লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য।